আমাদের সমস্যা নাই, সমস্যা আমাদের আছে, আপনাদের সমস্যা, আপনাদের লোকজনের সমস্যা, আমাদের তো কোনো সমস্যা নাই।
আমাদের দাবি স্পষ্ট, আমরা কোটা সংস্কার চাই, আমরা একবারও বলি নাই আমরা কোটা বাতিল চাই। মুক্তিযোদ্ধাদের নাতি, মুক্তিযোদ্ধাদের সন্তানরা কোটা পাবে, এটা আমরা মেনে নিই।
আমাদের ভাইয়ের উপর কেন অত্যাচার করা হচ্ছে? তারা কি কি ভুল করেছে? এর অধিকার চাই আমরা।
আমরা আজকে রাজপথে নামছি। কালকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, বিভিন্ন ভার্সিটিতে, বিভিন্ন মেডিকেল বিশ্ববিদ্যালয়ে আমার ভাইদের, আমার আপুদেরকে বিভিন্ন পোশাক
দিয়েছি তো রক্ত, দিয়েছি তো মেধা, মেধা, মেধা কোটা, মেধা, মেধা, মুক্তিযোদ্ধার চেতনা, মুক্তিযোদ্ধার।
আমাদের সমস্যা নাই, সমস্যা আমাদের আছে, আপনাদের সমস্যা, আপনাদের লোকজনের সমস্যা, আমাদের তো কোনো সমস্যা নাই। করেন, আমরা বাধা দিচ্ছি না, না, বাধা দিচ্ছি, বাধা তো দেই না, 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 আমরা তো বাধা দেই না।
আমাদের সৈয়দপুর থানার একজন পুলিশ আমাদেরকে বলেছেন যে তারা আমাদের সাথে একমত, এতে আমরা অনেক আনন্দিত।
তো আমরা সুশৃঙ্খল ভাবেই এই আন্দোলন করব। আমরা কোন রাজনৈতিক দল থেকে আসিনি, আমরা সবাই সাধারণ শিক্ষার্থী। আমরা প্রশাসনকে যথেষ্ট সম্মান করি, সবাই আমরা প্রশাসনকে ভাই সম্মান।
আমরা কোটা সংস্কার চাই, আমরা একবারও বলি নাই আমরা কোটা বাতিল চাই। মুক্তিযোদ্ধাদের নাতি, মুক্তিযোদ্ধাদের সন্তানরা কোটা পাবে, এটা আমরা মেনে নিচ্ছি। আমরা বলি নাই আপনারা কোটা একবারে নির্মূল করবেন, আমরা বলছি কোটা থাকবে। একটা যৌক্তিক দাবির জন্য কেন আমাদের ভাইয়ের গায়ে হাত তোলা হলো? একটা যৌক্তিক দাবির জন্য যদি স্বাধীন বাংলাদেশে আমাদের ভাইদের উপর গায়ে হাত তোলা হয়, তাহলে আমরা কে নিরাপদ? আজকে ঢাকায় মেয়েদের উপর হামলা করা হয়েছে। আমি মেয়ে, আমি পিএসসি দিয়েছি, জেএসসি দিয়েছি, এসএসসি, আমি এইচএসসি ক্যান্ডিডেট। এত দীর্ঘ পড়াশোনার পরে আমি যদি অনার্স মাস্টার্স কমপ্লিট করে বেকার থাকি, এই দেশে আমি কেন পড়াশোনা করব? এরপরে বাহিরে যাই উচ্চ শিক্ষা অর্জনের জন্য, কি বলবে মেধা পাচার। আপনারা যদি আমাদেরকে দেশে কর্মসংস্থানের ব্যবস্থা না করে দিতে পারেন, আমরা বাইরে যাব না, 100 বার যাব। আজকে যে আমরা আন্দোলন নিয়ে আসছি, আমরা কতজন সেফ? আমরা কেউ সেফ না। এই স্বাধীন বাংলাদেশে আমরা যেন আমাদের যৌক্তিক দাবি নিয়ে মাঠে নামতে পারি, এবং দ্বিতীয়বার যদি আমাদের কোনো ভাইয়ের গায়ে হাত তোলা হয়, তাহলে এই সংগ্রাম চলছে, আগামীতেও চলবে।
করব, কারণ এক ঠান্ডা মাথায় আমরা আন্দোলন করব। আমরা উত্তেজিত হব না। বারবার বলছি ভাই, আমরা উত্তেজিত হব না। আমরা সবাই বসে পড়ি ভাই, সবাই বসে পড়ি।
আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, সংগ্রাম, কোটা না মেধা, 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 আন্দোলন চলবে, চলবে, আন্দোলন চলছে, চলবে, চলবে, মেধা না কোটা, মেধা, মেধা, মেধা না কোটা, আমার ভাইয়ের রক্ত।
সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম।
ফ্রান্সে যারা অকৃতকার্য হয়েছিল তারাই রক্ষা করেছিল। ফ্রান্সে আমরা প্রভাত চৌধুরীর লেখায় বই পড়া প্রবন্ধে পড়েছিলাম। আমরা প্র্যাকটিক্যাল পরীক্ষা বর্জন করে এখানে এসেছি। আমরা সেই অকৃতকার্যের দল যারা এই দেশকে মেরামত করতে এসেছি এখানে।
আমাদের ভাইয়ের উপর কেন অত্যাচার করা হচ্ছে? তারা কি ভুল করেছে? এর অধিকার চাই আমরা। আমরা শুধু কোটা সংস্কারের অধিকার চেয়েছিলাম, তাতে আমাদের কি ভুল হয়েছে? আমরা এর সঠিক অধিকার চাই।
সবাই সবাই একটু কথা শুনি, সবাই একটু কথা শুনি, খালি সবাই একটু চুপ করে, সবাই সবাই একটু একটু ভালো, একটু প্লিজ। আমরা সবাই একটু কথা শুনি, একটু কথা শুনি।